ভোট দিতে গিয়ে দেখেন যদি আপনার ভোটার স্লিপটা পাচ্ছেন না, তাহলে একদম ঘাবড়াবেন না, কারণ আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে আপনি জাস্ট কয়েক মিনিটের মধ্যে আপনার কিন্তু voter serial number, part number ও পোলিং বুথ স্টেশন সব জেনে যাবেন। আমি কি অ্যাপটা কি করে ইনস্টল করছি দেখুন, এখানে ভোটার হেল্পলাইন কথাটা লেখা আছে, তো এখানে আমি ইনস্টলে বসিয়ে দিয়েছি। তো কয়েক মিনিটের মধ্যেই এটা ইনস্টলেশন হয়ে যাবে। তো এখান থেকে হয়ে যাওয়ার পরে আপনারা নিচে কিছু দেখাচ্ছি যে এই ভোটার হেল্পলাইন অ্যাপ থেকে আপনারা আর কত কিছু আপনারা জানতে পারবেন। যাকে চলুন আমরা অ্যাপটা খুলে নিই। খুললে পরে এখানে দেখাবে এই সেখানে এই স্কিপ লগ ইন অপশনটাকে আপনাকে যেতে হবে। গিয়ে স্কিপ, এখানে এপিক নাম্বার বলে একটা অপশন আছে, এখানে এপিক নাম্বারে গিয়ে ক্লিক করে আপনি আপনার যে ভোটার যে কার্ড নাম্বারটা রয়েছে সেটা এখানে দিয়ে দিলে পরে অটোমেটিক্যালি আপনার ভোটার স্লিপটা ভেসে উঠবে। আর এই ভোটার স্লিপটা আপনারা যদি সেভ করে রাখতে চান তাহলে প্রথমে এক কাজ করতে পারেন যে আপনার পরিচিত কাউকে ফার্স্টে ওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা যখন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন, তো সেভ অপশনটা পাবেন। সেভ অপশনটা সেভ করে রাখলে আপনারা গ্যালারিতে পেয়ে যাবেন। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে আপনি আপনার বুথে সিরিয়াল নাম্বার, পোলিং স্টেশন সব জেনে গেলেন। আর এখন যে লেখাটা দিচ্ছি সেই লেখাটা আপনারা অবশ্যই মনে রাখবেন। যদি কখনো এরকম পরিস্থিতি হয় তাহলে আপনারা কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ।